হঠাৎ।
সাবরিনা সিরাজী তিতির।
আচ্ছা, ক বছর পর দেখা হলো আমাদের?
অনেক বছর, ঠিক মনে নেই। আচ্ছা, ক বছর হবে বলুন তো?
পনেরো বছর দু মাস সতেরো দিন।
এ মা, দিনক্ষণ এভাবে মুখস্থ রেখেছেন?
না রেখে উপায় কি বলতো? এই একটা কাজ আমি বেশ পারি, মনে রাখা।
আচ্ছা, আর কি কি মনে রেখেছেন?
পরীক্ষা নিতে চাইছো?
না না, ছি, এমনি বললাম। আমি জানি আপনার স্মরণ শক্তি বরাবর ভালো ছিল। কি ভালো স্টুডেন্ট ছিলেন, বাবা এখনো বলেন।
কি বলেন মাস্টার মশাই? আমার কথা মনে আছে তার? সেই ছোটতে তোমার বেনির ফিতে খুলে দিয়েছিলাম বলে তোমার সে কি বিশ্রী কান্না। অমনি তোমার বাবা কোত্থেকে একটা লাঠি হাতে তেড়ে এলেন, সেই যে পালালাম।
বিশ্রী কান্না আবার কি? আপনি বড্ড জ্বালাতেন। ঠিক করেছিল বাবা, খুব ভালো হতো ওই দিন গঙ্গা পিঠে পড়লে।
হাসছ?
হাসবো না বলছেন?
হাসো, না করবো না। আমার অপমানের কথায় তাও তো তোমার মুখের হাসিটা একটু দেখতে পেলাম। কই দেখি, এদিক ফিরে একটু হাসো তো।
কেন?
তোমার ওই গালের টোলটা কি আগের মতোই আছে? তোমার বরের নিশ্চয়ই ওখানেই মন পড়ে থাকে।
না, তার এত সময় কোথায়? যার সময় ছিল সে তো পালালো।
তুমি কি চেয়েছিলে সে থাকুক?
এখন যাই কাজলদা, ছেলের স্কুল ছুটি হবে একটু পরে।
পালাচ্ছ? আর আমি পালালেই দোষ। নিজে যে এখন খুব ছেলের দোহাই দিচ্ছ। একটু বসি না কোথাও, পনেরো মিনিট না হয় দশ মিনিট।
কি হবে বসে?
কি হবে বা হয়নি ভেবে সময়টাকে থামিয়ে দিও না দরজার বাইরে।
কাজলদা, কোনো কোনো সময় মনে হয় আমি সেই ছোট্ট শ্রাবণী হয়ে যাই। মায়ের জন্য পুজোর ফুল কুড়োতে তোমাদের বাগানে চুপি চুপি করে সাত সকালে যাই।
তুমি যতই চুপি চুপি যেতে, আমি কিন্তু ঠিক বুঝে যেতাম।
কেমন করে বুঝতে কাজলদা?
জানি না, তোমার ফুলগুলো ছুঁয়ে দিতেই তুমি আঁতকে উঠে ওইগুলো ফেলে দিয়ে নতুন ফুল কুড়িয়ে নিতে। মুসলমানের ছোঁয়া ফুলে তো আর পুজো হয় না।
কি অদ্ভুত সব নিয়ম ছিল। তবে কি জানো, আমি চাইতাম তুমি ফুল ছুঁয়ে দাও, যাতে আমি আর কিছুটা সময় দেখতে পাই তোমায়।
শ্রাবণী, তুমি সত্যি চাইতে? কেন বলনি? কেন?
বললে কি হতো, পালিয়ে শহরের কলেজে ভর্তি হতে না? শহরের মেয়েদেরকে পেয়ে তো দিব্যি আমাকে ভুলে গেলে। কি চাই ভালোবাসতে বুঝিনি ভাবো? বেশ করেছি বলি।
শ্রাবণী,
বলো কাজলদা।
আমি ফিরে গিয়েছিলাম, পাইনি। শাখা সিঁদুরে তোমাকে দেখবার সাহস পাইনি বলেই ফিরে এসেছি তোমার শ্বশুর বাড়ির সামনে থেকে।
তুমি তুমি ওখানেও গিয়েছিলে? কবে? কি বার ছিল সেদিন? বুধবার, ঠিক সন্ধ্যায়? বলো, আমি ঠিক বলছি কিনা বলো, বলো কাজলদা, প্লিজ বলো।
হ্যাঁ, টের পেয়েছিলে তাহলে। বারান্দায় নতুন শাড়ির পিছনে একটা অবয়ব। আমি আর দাঁড়াতে পারিনি সেদিন।
কাজলদা, ওটা আমিই ছিলাম। শাড়ি শুকোবার ছলে কতবার ব্যালকনিতে গেছি, কিন্তু সেদিন যখন হাত থেকে ওনার জন্য নেওয়া পানের বাটাটা পড়ে গেল, তখন কেমন একটা শক্তি আমাকে টেনে নিয়ে এলো ব্যালকনিতে। আমি তোমার গন্ধ পেয়েছি বাতাসে। কাজলদা, কেন ফিরে এলে? কেন একবার দেখা করলে না?
কি হতো দেখা করে? তোমার কর্তার সামনে তোমাকে ছুঁয়ে দিলে সেও কি ওই পুজোর ফুলের মতো তোমাকে ফেলে দিতেন? বলো, দিতেন কি?
ফেলে দিলে কি করতে তুমি?
আমার বুকের মধ্যে রেখে দিতাম ফেলে দেওয়া সেই ফুল।
আসি কাজলদা, ছেলে একা দাঁড়িয়ে থাকবে, ভীষণ মা নেওটা হয়েছে। ভালো থেকো তুমি।
চলে যাচ্ছ শ্রাবণী, উত্তরটা দিয়ে গেলে না যে কি করতেন তোমার কর্তা?
আচ্ছা কাজলদা, এখনো কবিতা লেখো তুমি? বই বেরিয়েছে? একখানা দিও তো আমার বরের জন্য। ছুটির দুপুরে পড়ে শোনাবো ওনাকে, সে বড় কবিতা ভালোবাসে।
আসি শ্রাবণী, তোমার ছেলেকে আদর দিও, তোমার কর্তার জন্য বই পাঠাবো। ভালো থেকো।
আমি ভালো আছি। অছোঁয়া পুজোর ফুল ভালোই থাকে কাজলদা। আসি।
এসো, কোনোদিন এসো।